কি আনছে ক্যান্ডি?
আন্টি আছে।
আন্টি আন্টি ভালো হয়ে গেছে, আন্টি এখন ক্যান্ডি এনে দেয়। ayat কোথায়? ayat ব্যাং ডাকছে, ব্যাং ধরে নিয়ে আসি। তো আমাদের ইন্টারন্যাশনাল রাঁধুনি শম্পা, যে কিনা আবার খিচুড়ি রান্না এক্সপার্ট, এই গরমের ভিতরে সে কোনো শ্রোতা পাইতেছিল না। তো কালকের মেঘলা আকাশ দেখে আমার বলতেছে যে খিচুড়ি রান্না করব। তো সে যেই কথা সেই কাজ, মানে সে ভাবছে যে আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হবে। তো তারপরেও
উঠুক গেল খিচুড়ি রান্না চাইছি, রান্ধ হই।
এই দেখেন, দীর্ঘ 1-1.5 মাসের অপেক্ষার পরে আজকে সম্ভবত রাতে বৃষ্টি নামবে। অলরেডি টিনের চালে 1-2 ফোঁটা আওয়াজ পাইতেছি, আপনারা শুনতেছেন কিনা বুঝতেছি না। তো ভাবলাম এরকম কাঙ্ক্ষিত একটা মুহূর্ত আপনাদের জন্য একটু ক্যামেরা বন্দি করে রাখি, বাট ক্যামেরা ওপেন করার সাথে সাথে বৃষ্টি লজ্জা পেয়ে চলে গেছে। আসো, লজ্জা পাও না, তোমার খুব দরকার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লাস্ট 1-1.5 মাসের জ্বালাও পোড়াও শেষে প্রকৃতি একটু শান্ত হয়েছে, পুরোপুরি শান্ত হয় নাই। গতকাল থেকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিতে চাইছি যে রহমতের বৃষ্টি নামছে, আমাদের এলাকা ঠান্ডা হয়েছে, কিন্তু সেটা দিতে পারতেছি না। মানে বৃষ্টি আইসাও আসতেছে না, মানে একদম এমন ভাব যে যে কোনো মুহূর্তে বৃষ্টিতে একদম ভাসাই দিব, কিন্তু শেষ মুহূর্তেও আসে না। তো আশা করতেছি অচিরে এই বৃষ্টির দেখা পাবো। সারা বাংলাদেশে নাকি বৃষ্টি হচ্ছে, ফেসবুকে ঢুকলেই শুধু দেখতেছি যে বৃষ্টির স্ট্যাটাস, শুধু আমি দিতে পারলাম না। তো পোলাপান ঘুরে উড়ানোর চেষ্টা করতেছে, জোরে জোরে জোরে, এই তো এবার উঠছে। কারেন্টের তারা জানি বাজে না রে, বাতাসের কোনো ই নাই, এই থাকে আবার পড়ে যায়, যার জন্য ঘুড়ি উড়ানোর মতো আসলে উপযুক্ত বাতাস এটা না। সদল, ওই যে বিছা কলা ওইটা পাকছে, এই যে মুরগাটা, হ্যাঁ হ্যাঁ, এই সোপটা পরিষ্কার করে হালা, এই সোপটা পইরে আজকে মানুষ আছে বেশি, সোপটা কাটা হালা। এটা নাহলে যে খামার, এটা খামারের মধ্যে কলা গাছ পড়ে গেলে খামার ভেঙে যাবো।
এমর কড্ডি থাইকো, খালি এমর কড্ডি ফালে দে কাইটে।
হ্যাঁ, ওমর থেকে একটা বড় বাঁশ দিয়ে এদিকে ধাক্কা দিয়ে তারপর কাটবি, ঠিক আছে?
আর এমর থেকে দড়ি দে একটা টান দিবি।
হ্যাঁ, তো আজকে আমরা খামার প্লাস বাড়ির চারপাশে যত জঙ্গল টঙ্গল আছে সব পরিষ্কার করতেছি। আর শম্পা, তুমি এগুলা রান্নার কাজে ব্যবহার করতে পারো না, যেগুলা
হ্যাঁ এগুলো তো জাল দেই, আমি জাল দেই
জাল দাও তো এনে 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 বৃষ্টিতে না বেজে দেবো।
তো থমো করে আমার ঘর দিয়ে দেওয়াটা খাড়ি যাবা নিয়ে সাপড়া এলো ই থিসি ভুট্টার আঠি থুইছি আমি।
ওই যে সাপটাই থাও। আচ্ছা আসো,
এই না ওই যে ওই খড়ির মাথা নিয়ে থোকা শুধু
এটি শুকনা, এটি হলো একদম সুন্দর জ্বলবো।
খড়ির মাথা, ওই যে অনেক খড়ির মাথা দিছিল না,
আর এই যে নেট দিয়ে এই যে জায়গাটা ভাঙছে না, এন দিয়ে ওই সবুজ নেট দিয়ে দিস, নাহলে এটার ভিতর দিয়ে দিয়ে ওই যে বেজে যাবো। এর আগে অনেকগুলা ডিম নষ্ট করছে।
ঠিক করে দেন না গো, হেসা যায় খড়ি যাবা ভিজে যাবে।
তো এইটা ছিল একসময় মিস্ত্রিদের থাকার ঘর, এখন মিস্ত্রিরা চলে গেছে। আপাতত এই যে আমাদের জ্বালানি টালানি সব এখানে রাখা, কিন্তু বেড়াটা সব নষ্ট হয়ে গেছে।
তাল ঠিক আছে, খালি এই যে মনে একটু দিলে
তো এটা রিপেয়ার করতে হবে। প্লাস হচ্ছে আপনার এই যে কলা গাছগুলা, এগুলাতে হয়তো
এই যে কলার কানিটা নিয়ে আসছিলে মনে পারছো?
এটার মাথা ভাঙছে।
হ্যাঁ নিয়েছে।
তো আরও যে বড় বড় কলা গাছগুলো আছে এগুলার ভিতরেও কিছু কিছু খোঁটা দেওয়া লাগবে, তা নাহলে একটা ঝড়ে সব কাচ্চিত হবে। আজকে শহীদুল টহিদুল প্লাস আরও কিছু এক্সট্রা কাজের লোক নিছি, ওদেরকে বলছি এরকম দেখার জন্য যে কোথায় কি দরকার। এখানে এগুলা বিছা কলা শম্পা, এগুলা পড়ে যায় জায়গা
হ্যাঁ বিছা কলা না হবরি কলা গাছ বেশি বল।
না, এই যে এডি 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 পড়লে তো সমস্যা নাই।
হ্যাঁ এডি বিছা কলা না, এডি বললে সমস্যা নাই। এনে তো ঘর মারো নাই যেন ঘরের উপরে বললে ভেঙে যাইব।
হ্যাঁ, বিছা কলা আলটিমেটলি না যায় বিক্রি করা, না নিজেরা খাওয়া যায়। একটা দুইটা গাছ রেখে আর বাকিগুলা।
বিক্রি করা যায় তোমার, আর নিবো কেরা বিক্রি করবা নাকি, এইটা হলো কথা।
ক্যান্ডি কে আনছে? কে আনছে ক্যান্ডি?
আন্টি আছে,
আন্টি, আন্টি ভালো হয়ে গেছে, আন্টি এখন ক্যান্ডি এনে দেয়,
thank you.
তাই না? আন্টি ভালো হয়ে গেছে না?
তুমি খাও দাও,
তুমি এটা দিলাম আর আবার চাও কেন?
ওই আমি দিছি এখানে।
কপালে কি হইলো ভাই যেখানে এর ব্যথা হইলো না?
হবে না ভালো লাগছে না
না, রং মনে হয় ওটাই কালার।
হুম,
ওই যে রং পেন্সিল মনে হয়।
জি।
What happened? কি হয়েছে?
যে বাতাস, রাস্তা একবার পরিষ্কার হয়ে গেছে গা।
বৃষ্টি এলে আরো পরিষ্কার হবো।
দুইলা দুইলা উইরে মনে করেন যে মাটি যে আসলে মাটি বন্ধ উঠে গেছে গা।
আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমিও সবার মতো বলতে পারলাম রহমতের বৃষ্টি নামলো। যদিও পরিমাণে একেবারেই কম, গাছের পাতাটাও ঠিকমতো ভিজতেছে না, তারপরও নাই মামার চেয়ে কানা মামা ভালো। আর ঝড় হওয়ার চাইতে এরকম টিপ টিপ বৃষ্টি সারা রাত হইলেও সমস্যা নাই।
তো যাই হোক, বৃষ্টি হোক, সকালবেলা গাছপালার অবস্থা দেখাবো আপনাদেরকে যে বৃষ্টি পায়ে আমার গাছের চেহারা সুরত কেমন হলো। এই বৃষ্টির পানিতে অন্যরকম একটা নেয়ামত আছে। বাতাসের ভিতরে যে নাইট্রোজেন বা অন্যান্য বিভিন্ন প্রাকৃতিক উপাদান, সেগুলা এই বৃষ্টির পানির সাথে মিশে এই মাটিতে আসে, যার জন্য গাছগুলা কিন্তু এক ধরনের খাবার পায়। আর এই কারণেই কিন্তু গাছের চেহারা চেঞ্জ হয়। আমি চাইলে কিন্তু এমনি টিউবওয়েলের পানি স্প্রে করে দিতে পারি, তাতে কিন্তু গাছের চেহারাটা অত সতেজ হবে না। তো গতকাল রাতের মাত্র ১০ মিনিটের একটা বৃষ্টি, এরপরে আজকের আকাশ দেখেন, প্রকৃতি দেখেন, মানে বিশ্বাসই হইতেছে না যে গতকালকে বৃষ্টি হয়েছে বা গতকাল সারাদিন আকাশ মেঘলা ছিল। তো বর্তমান প্রকৃতিটা এরকমই। এই যে মাটিতে বৃষ্টির ফোঁটার চিহ্ন আছে জাস্ট, কিন্তু পানি নেই, যে লাউ সেই কদু। মানে বৃষ্টিতে গাছপালার উপকার না হলেও আমাকে শম্পার উপকার হয়েছে। তো আমাদের ইন্টারন্যাশনাল রাঁধুনি শম্পা, যে কিনা আবার খিচুড়ি রান্না এক্সপার্ট, এই গরমের ভিতরে সে কোনো শ্রোতা পাইতেছিল না। তো কালকের মেঘলা আকাশ দেখে আমার বলতেছে যে খিচুড়ি রান্না করব। তো সে যেই কথা সেই কাজ, মানে সে ভাবছে যে আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হবে। তো তারপরেও
ওটুক গেল খিচুড়ি রান্না চাইছি, রান্ধ হই।
এই দেখেন, মানে বৃষ্টি যেহেতু দেখা দিছে তাহলে খিচুড়ি খাইতে হবে। এখন রোদ থাকলে সমস্যা নাই, মানে এক মাসের গরমে সে ছটপট করছে খিচুড়ি খাওয়ার জন্য। কি জর্জরা খিচুড়ি না না কেদা কেদা খিচুড়ি?
যেটা খাবার চাও, পানি বেশি দিলে কেদা কেদা মনে, পানি কম দিলে জর্জরা মনে।
আচ্ছা রান্না করো। ayat কোথায়? টুকু। আয়শা আপুকে আসতে বলি। আয়শা আপু আসেন, আয়াতের সাথে খেলেন। আয়শা আপু, মেয়েটা গরমে গরমে এত অস্থির, সারাদিন এই সোনের ঘরে থাকা লাগে মেয়েরে নিয়ে। কি শম্পা কিছু কও না?
কইছিলাম এটা তেজপাতা ছিল,
তেজপাতা ছেড়ে দিন, কাঁচা তেজপাতা,
ওটা তো গ্রান বেশি। আর
কাঁচাটায়।
আমি
ayat ব্যাং ডাকছে, ব্যাং ব্যাং ডাকছে, দেখছো? হ্যাঁ ব্যাং ডাকছে, গেগর গেগর ঘেগ।
বৃষ্টি আইবো।
ayat ব্যাং ডাকছে, ব্যাং ধরে নিয়ে আসি। এই যে এখানে পানি দিতেছি তো, আর ব্যাং সবে গাছের নিচে।
তেজপাতা কিন্তু বড় বড় হয়েছে শম্পা। কয়টা দিমু?
হ্যাঁ থেকে দুই আনো, আমরা তার থেকে দিই বেশি মাছ থেকে।
কয়টা দিমু? এটা কিন্তু টাকার গাছ,
হ্যাঁ পয়সা দুই আনো নাই ওই দিন থেকে
এটা কিন্তু টাকার গাছ। দোকান থেকে কি জন্য টাকার গাছ কত? এটা তোমার এই কিনতে কিন্তু তোমার টাকা লাগতো,
কে লিগা? ও
তো শেষে তোমার কেনা লাগলো না, টাকার পরিবর্তে তোমার পাতা, তো টাকার গাছই তো।
হ্যাঁ ঠিকই বলছো, টাকার কাছে
মানে জর্জরা হয় নাই, ই হয় নাই, জর্জরাই হয়েছে।
জোর খিচুড়ি গরুর চালে
কি চালের? ওই যে গরুর চালের।
আরে ফুট পানি দাও না, এই করে দিয়ে
আমার ইলিশ মাছ বাজার গন্ধ আমার খিদে লাগে গেছে। হাসাই
হইছে মাছ ভাজা।
দিবলে আর খামিয়ে হারবো। গরুর মাংস খান যাইব না, ইলশা মাছ খান যাইব না, ইলশা মাছ আগে আগে নামছে, গরুর মাংস আগে আগে নামছে।
এমবা খিদে লাগে না, এমবা খিচুড়ির প্রতি কোনো আকর্ষণ ছিল না। ধরো খায় খায় যা থাকে
তুমি জানো ওদিন রাইতে নাড়াই করছে, কয় আমি তো মরে যাবো গা, আমার রান্না দেশটা কিনে গে
খাই
খেয়ে মরি।
খাই মরি।
আজ মরলে গেল দুই দিন সব তো খেয়ে যাবো।
মাছ খাইলো তুই দাঁড়া খাইলো।
কইছি যে নিলো তরকারি আছে, তাহলে রাইতে রূপ তো আর কি রান্না, তাহলে না রানলাম শেষে না রাই
আজকে এত বৃষ্টি হয়েছে না হালকা, এই যে কাঁকরোলের চারা দুটা ট্রান্সফার করা লাগবো।
ওখানে বৃষ্টি হয়েছে,
যাই হোক, এই যে বড়ই গাছ ছায়া গেছে,
তিনটা থাইল বানাইলে খড় খরা মারি।
তাও ওই পানি দিয়ে দিয়ে বলে নেবো।
কনে বনবার কোন কোন বিকালে বনুমনি
এই যে কারণ এই যে বড়ই দেখছো না, ওই যে এই বড়ইগুলা সুন্দর করে নেট দিয়ে ঢেকে দিলে পোকামাকড় হবো না, খাওয়ান যাবো।
তা তো দেখতাছে আইতাছে।
এনে বইবে না, হয়ে গেছে বাজার
কিন্তু কাঁকরোল গাছ বড় হয়ে গেলে আর খাওয়ান যাবো না। হ্যাঁ না না, ওই যে টেবিলে দাও, কনে বোনো না, আমি জায়গা বাইর করতেছি। ধরো এত বড় বাড়ি, তাও আমার গাছ লাগায় না, জায়গা নাই।
জায়গায় থাকে না। ফুট পানি কে দিছি, কালার কেমন হয়েছে?
যত বেশি হলুদ তত বেশি কালার।
বাড়া মশলা দিয়ে রাঁধছি দিকে
হয়েছে হয়েছে হয়েছে, এত কিছু কাম না আমি।
কে খাইবে না? খাইতেই হবে। আমি খাই খিচুড়ি, তুমি খাইবে না কেন?
দাও এক পিস মাছ দাও, একটু সালাদ দাও।
এটা দাও, এটা।
এটা দিব? ওকে।
না, এটা কেমন?
আমি খেলাই, বাবা খাইলো, বাবা খাইলো। বিসমিল্লাহ। একটু কাঁচা সরিষার তেল হইলে খুব মজা হইতো শম্পা, একটু কাঁচা সরিষার তেল। ইলিশ মাছের সাথে লেবু যায় না।
গরুর মাংস,
ও গরু মাংস আছে, বাহ। তুমি সালাদ খাচ্ছ?
হাম্বা মাংস
শসা খাসি।
শসা খাচ্ছ? খাও।
তারা বলে আপনার হাতে পায়জামা করে।
যাক, একটু বৃষ্টির উসিলায় আল্লাহ আজকে রিজিকে দামি খাবার রাখছে।
কে তোমার কি খালি কম দামি খাবার খাওয়াই নে? এগোছেন খালি যে
খাওয়াও তো খালি শাক সবজি,
খাও, মাছটা টান দাও, মসমসাই হয়ে যাবে না শুনলে।
আর
তা আগে দিলা কে?
খাও।
দেখাইলা মানুষের, দেখাইলা।
হ্যাঁ দেখাইলাম, তোমার তো খাওয়াই না, ব্যাগ খালি আমি একাই খেয়ে আলাই, খাইতে খাইতে ডাম হয়ে গেছে।
তোমার কি সালাদ বানাইতে বলছি? হুম, এই তো শম্পার কষ্ট গেছে, এখন যে এক সালাদ বানাই দিবে,
নিয়ে
বুঝছো না? তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।